আমারও মনে হয়েছিল শুভশ্রী দেবের সঙ্গে বিয়ে হলে ভালো হতো, কিন্তু আমি শুভশ্রী আমার কপালে ছিল, কিছু করার নেই।
দেব-শুভশ্রীর বিয়ে হলে ভালোই হতো, হঠাৎ কেন এমন কথা বললেন শুভশ্রীর স্বামী পরিচালক রাজ চক্রবর্তী? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। দেব শুভশ্রীর সম্পর্ক টলিপাড়ার ওপেন সিক্রেটের মতো। তাদের প্রেমের খবর জানে না এমন মানুষের সংখ্যা খুবই কম। তার উপর তারা ছিলেন ইন্ডাস্ট্রির হিট জুটি। যদিও নিজেদের সম্পর্কের কথা কোনোদিনই প্রকাশ্যে আনেননি দেব শুভশ্রী, কিন্তু তাদের ব্রেকআপের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল। এই ব্রেকআপের পর শুভশ্রী মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। এরপর নায়িকার জীবনে এসেছেন পরিচালক রাজ চক্রবর্তী। 2018 সালের মে মাসে রাজ শুভশ্রী বিয়ে করেন। এরপর দুই সন্তানকে নিয়ে তাদের সুখের সংসারের কথা এখন কে না জানে। তবে 14 বছর পর গত বছর ধূমকেতু মুক্তির সময় ফের এখন দেব শুভশ্রী। এমনকি দেব শুভশ্রীর পরবর্তী ছবি নিয়েও তারা আবারও একসঙ্গে। আর এর মাঝে রাজ জানিয়ে দিলেন দেব শুভশ্রীর বিয়ে হলে ভালোই হতো। তবে কি অভিমানে এমনটা বললেন? হঠাৎ করে রাজ এই কথা বলতে গেলেন কেন? আসলে গত বছর ধূমকেতু মুক্তি পাওয়ার আগে আগেই প্রাক্তন জুটি দেব শুভশ্রী তাদের মান অভিমান তিক্ততা ভুলে আবারও একে অপরের হাত ধরেন। তবে সেটা বাংলা ছবির স্বার্থে। এই বছরও ফের দেব শুভশ্রীর ম্যাজিক দেখা যাবে পর্দায়। আর এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রাক্তন এই জুটিকে সামনে রেখে রাজ চক্রবর্তী ও রুক্মিণীকে নিয়ে চলছেন নানা ট্রোল। নানা মিমের হাত ধরে রাজ শুভশ্রীর সুখের সংসারে দেবকে টেনে নিয়ে এসে নানা কটূক্তি। এগুলোর মধ্যে সবচেয়ে ভাইরাল রাজ নন, শুভশ্রীর স্বামী দেব হলেই ভালো হতো। পর্দার সেই পরাণ জ্বলানো জুটি রিয়েল লাইফেও সংসার করলে তাদের প্রেমকে আর ধূমকেতু হতে হতো না। অনুরাগীদের এমন গুঞ্জন কটূক্তি নিয়ে এবার মুখ খুললেন খোদ রাজ চক্রবর্তী। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে রাজ বলেন, হ্যাঁ, শুভশ্রীর দেবের সঙ্গে বিয়ে হলেই ভালো হতো। শুভশ্রীর পরিচালক স্বামী বলেন, আমারও মনে হয়েছিল শুভশ্রীর দেবের সঙ্গে বিয়ে হলেই ভালো হতো, কিন্তু শুভশ্রী আমার কপালেই ছিল, শুভশ্রীর কপালে ছিলাম আমি। এখন কিছু আর করার নেই, আমরা খুব সুখে রয়েছি। আমার বিশ্বাস দেবের সঙ্গে যার বিয়ে হবে সেও হ্যাপি থাকবে, কারণ দেব খুব ভালো ছেলে। রাজ শুভশ্রী নিজেদের বৈবাহিক জীবনে ভীষণভাবে আনন্দে আছেন। ইউভান ইয়ালিনীকে নিয়ে তাদের পরিবার। শুভশ্রী এমনিতেই খুব ঘরোয়া প্রকৃতির মেয়ে, কাজ ও সংসার দুটোই সামলান দক্ষ হাতে। অপরদিকে দেবের জীবনেও রুক্মিণীর প্রবেশ বেশ বহু বছর আগেই। দুজনে চুটিয়ে প্রেমও করছেন, তা ইন্ডাস্ট্রির অজানা নয়। তবে কবে এই জুটির বিয়ে হবে সে নিয়ে এখনও কিছু জানা যায়নি।
গতকাল দুপুরে দেব শুভশ্রী তাদের আগামী ছবির ঘোষণা করেছেন ফেসবুক লাইভে এসে। তারই ফাঁকে অতীত নিয়ে খোলাখুলি কথা বলেছেন দেব শুভশ্রী। স্পষ্ট জানিয়েছেন, অতীতকে ভুলে তারা এখন এগিয়ে গিয়েছেন, পেশাগত নজরেই দেখছেন সবটাকে। আর এমন ভাবনার জন্য দেব শুভশ্রী দুজনকেই ধন্যবাদ জানিয়েছেন রুক্মিণী মৈত্রী ও রাজ চক্রবর্তী। কারণ তারা মনে করেন রুক্মিণী ও রাজের সাপোর্ট ছাড়া দেব শুভশ্রীর ফিরে আসা সম্ভব ছিল না। প্রিয় বন্ধুরা, দেব শুভশ্রীর জুটিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।